বর্ণারানী আজকে কি রান্না করছে দেখা যাক। বর্ণা ম্যাডাম বলো, কি করছো তুমি?
বলো।
কি রান্না করছো?
রান্না রান্না করছি আমি।
কি রান্না করছো?
কি রান্না করছি?
হুম
Chilli chicken আর মিক্স ফ্রাইড রাইস।
হুম ওহ, জমে যাবে তো, তোমার ফেভারিট খাবার।
আমি সেটা বলতে চাইছিলাম যে তোমার জমে যাবে না, জমে যাবে আমার।
আমার সব থেকে বেশি ভালো লাগা এইগুলো দেখে আমার আবার বেশি লোভ লাগছে, জানো তো।
হুম, ও এক্ষুনি খেয়ে নেবে নাকি?
বর্ণারানী আজকে কি রান্না করছে দেখা যাক। বর্ণা ম্যাডাম বলো, কি করছো তুমি?
বলো।
কি রান্না করছো?
রান্না রান্না করছি আমি।
কি রান্না করছো?
কি রান্না করছি?
হুম
Chilli chicken আর মিক্স ফ্রাইড রাইস।
হুম ওহ, জমে যাবে তো, তোমার ফেভারিট খাবার।
আমি সেটা বলতে চাইছিলাম যে তোমার জমে যাবে না, জমে যাবে আমার। দারুণ খাবার না?
তা কত বাকি?
হুম,
এখন দেরি হবে তো মনে হয় না?
হ্যাঁ, এই চিকেনটা সবে ভাজা হচ্ছে,
ও, সব তো রেডি করে নিয়েছো।
তারপরে সব রেডি করে নিয়েছি, কেটে কেটে সব গুছানো হয়ে গেছে।
আর এটা মশলা, তাই তো?
হ্যাঁ, ওটা আদা রসুন কোচা, ওই আদা রসুন কুচতে আমার অনেক সময় লেগেছে গো।
আমার সব থেকে বেশি ভালো লাগা এইগুলো দেখে আমার আবার বেশি লোভ লাগছে, জানো তো।
হুম, ও এক্ষুনি খেয়ে নেবে নাকি?
এই আমার আমাকে যদি তুমি এতটা দাও আমি এক্ষুনি খেয়ে নেবো একা।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি একবার ইয়ে করো, চ্যালেঞ্জ করো আমার সাথে।
না, আমি চ্যালেঞ্জ করবো না, তাহলে আমি রান্নাটা করবো কি দিয়ে বলো? অন্যদিন হবে। হ্যাঁ, অন্যদিন।
ঘট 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 করে বন্যা করছে, দেখো রান্না করছে।
আজকে না গরম ভীষণ পড়েছে, আর গরমে
বাইরে টেম্পারেচার আজকে minimum forty up, forty three.
হবে হয়তো। আর এই গরমে খাবো কি খাবো?
Chilli chicken আর ফ্রাইড রাইস, mix fried rice. আমার শুধু ফ্রাইড রাইসটা ভালো লাগে না, মিক্সটা ভালো লাগে। আর বন্যা মিক্সটাই করে বেশি।
হুম, আমি এখনো এমনি প্লেনটা খেয়ে চিংড়ি মাছ রেখে দিয়েছি, দেখবে?
এই চিংড়ি মাছটা কই দেখতে পাচ্ছি না? হ্যাঁ কই দেখি, নিয়ে এসো। আমি তাহলে এইটা ভাজাটা দেখাই। বন্যা দেখো ভাজতে বসিয়ে দিয়ে গেছে। আর এদিকে চিকেন হচ্ছে, ইয়ে হচ্ছে, ভাজা হচ্ছে, তাই তো?
হুম, এখানে চিংড়ি মাছ আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আর এখানে হ্যাঁ চিকেনটাও সব রেডি আছে।
ও ম্যারিনেশন করেছো। এটা হচ্ছে চিংড়ি, এটা চিকেন।
হুম,
আর চিংড়ি মাছটা দেখাও।
এই তো
আর এই দেখো চিংড়ি মাছ।
সব রেডি আছে, এবার শুধু করলেই হয়ে গেল। আর
বন্যার একটাই জিনিস, সব কিছু রেডি করে নিয়ে তারপর রান্না করো বেশিরভাগ, না
রান্না রান্নায় রেডি, সব কিছু যদি রেডি না করে নিই না, তাহলে হচ্ছে তোমার গন্ডগোল হয়ে যাবে।
গন্ডগোল হয়ে যাবে।
কারণ এর আগে যে জামাই ষষ্ঠীর দিন তাড়াতাড়ি করে দেখলে তো ভেটকি মাছের অবস্থাটা কি হলো, পুরো ভেটকির ভ বের করে দিয়েছি, বাজে হয়ে গেছিলো।
হ্যাঁ, অতটা ভালো হয়নি।
এই জন্য আমি আগে সব একসঙ্গে গুছিয়ে নিই, তারপরে আমি রান্নায় লাগি।
আমাকে গরম গরম একটা দুটো দাও।
এই না, তুমি যাও এখান থেকে,
মুখটা কেমন হচ্ছে?
যাও। হ্যাঁ, চুলটা আমি কি করে বেটেছি দেখো, টেনে পুরো উপরেই বেটে নিয়েছি।
ঠিক ভালোই লাগছে তো, আবার কি।
না সেটা আমি জানি না, কিন্তু আমার না গরম হচ্ছে, ভীষণ গরম হচ্ছে।
কারেন্ট এসে গেছে, কারেন্ট ছিল না।
এই কারেন্ট এসে গেছে। এটা তো তোমার পুরো প্র্যাকটিক্যাল ব্যাপার, তুমি শুকবেই, যা জিনিস হোক, গোবর থেকে শুরু করে পেট্রোল থেকে শুরু করে আর রান্না বান্না
আর আর না, গোবর কেন শুকবো? হুম,
সব কিছুই তো তুমি শোঁকো, ছাই, পেট্রোল, হাঁড়ির কালি।
না। আচ্ছা, তোমার যা অভ্যেস।
দাও আমাকে একটা দাও, আমার জন্যে কি ছোট একটা তুলেছে, ছি ছি ছি, মন থেকে দাও দেয়নি মনে হয়।
এই নাও। কেন আমি করার মানে ভাজার সময় তোমাকে যদি এখন দিয়ে দিই তাহলে আমি তাহলে আমি রান্নাটা করবো কি বলো?
আহ কি টেস্ট,
এতগুলো লোক, এতগুলো লোক আছে।
ভাজাগুলোও ভালো হয়েছে। সবার কথা চিন্তা করতে হবে নাকি?
হ্যাঁ, আমার একটু খেতে হবে না বেশি করে রান্না করে।
হুম,
তোমার তো বিরিয়ানি হলে বেশি ভালো লাগে, তুমি আবার বলছো,
বিরিয়ানি হলে আমার জমে যায়, কোনো অসুবিধা নেই।
কিন্তু আমার কি হয় বলো, আমি তো খাই না,
খাও না, এখন একটু খাওয়াতে শিখেছো অল্প,
কিন্তু অতটাও আমার ভালো লাগে না।
যে ফেভারিট নয় নাকি?
চলো এবার আমি ভাতটা করি।
হ্যাঁ চলো, আমাকে একা ফেলে দিয়ে গেছো, আমি খাই দু একটা।
না কেন?